আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। রাত বাজে 2টা, ঘুমে চোখ টলটল করতেছে, বাট তবুও এক ভাইয়ের আর্তনাদ ভয়েস শুনে ভিডিওটা মেক না করে পারলাম না। আজকে ভিডিওতে আলোচনা করব নন সেনজেন দেশ সার্বিয়া থেকে গেম দিয়ে ইতালিতে গিয়ে বর্তমানে কি অবস্থায় আছে এক ভাই, তার গল্প, এবং নন সেনজেন দেশ থেকে আপনি এসে তারপর এখান থেকে যদি আপনি ইলিগালি অন্য কোনো দেশে মুভ করেন, হ্যাঁ, মুভ করার পরে আপনার লাইফটা কেমন হতে পারে, এই যাবতীয় ব্যাকগ্রাউন্ড নিয়ে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি আজকের ভিডিওতে। সো my viewers, video share করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বপ্রথম বলি ওই ভাইয়ের আর্তনাদের কাহিনী। আপনার ওই ভাই আসছিল আপনার 2024-এর শেষের দিকে আর কি, এই ডিসেম্বর মাসে। আসার পরে আপনার সে সার্বিয়াতে মনে করেন তখন মানে টাকা আছে, হ্যাঁ টাকা একটা মানে সে আসছে মূলত আপনার গেমের প্রিপারেশন নিয়ে। তারপরে মনে করেন মানে সাথে করে ইউরো নিয়ে আসছে বাংলাদেশ থেকে, বাংলাদেশ সার্বিয়াতে আসলো। আসার পরে তার কোম্পানি তো সাপ্লাই কোম্পানি থাকবে কি, সাপ্লাই কোম্পানি যেহেতু। তারপর আসলো, আসার পরে তারপর ওখানে আপনার এক সপ্তাহ, অলমোস্ট এক সপ্তাহ থাকছে। থাকার পরে ওখান থেকে লিঙ্ক আপ বাইর করে তারপর ওখান থেকে গেম তুলে গেম দিয়ে আপনার গেল ইতালিতে। যাওয়ার পরে এখনো পর্যন্ত সাথে যে টাকা নিয়ে আসছে সেই টাকা ফুরে আসছে গত 2 সপ্তাহ আগে। গত 2 সপ্তাহ আগে ওই টাকা শেষ। মানে এখনো পর্যন্ত কোনো কাজের কোনো অবস্থান হয় নাই, এমনকি থাকার জায়গা, আমরা তো ইতালির অবস্থান বর্তমানে ভালো করে জানি, যারা বর্তমানে মনে করেন অ্যাভারেজ মিনিমাম আপনার মনে করেন 400 ইউরো, যা বাংলার 50,000 টাকার মতো মাসে খরচ আছে, যদি কাজ করো কিংবা না করো তোমার 50,000 টাকা খরচ আছে। তা আপনি ভাই যদি 2000 ইউরো যদি সাথে থাকে আপনি কয় মাস চলতে পারবেন? 3 মাস চলতে পারবেন, 4 মাস চলতে পারবেন সর্বোচ্চ গেলে, এরকম আর কি। তো যেহেতু অলমোস্ট 2 মাস হয়ে গেছে আর কি বছরের, তো সব কিছু মিলিয়ে আপনার বর্তমানে মানে পুরা মানে কোনো কাজ পাচ্ছে না, কোনো মনে করেন কি ওরকম সুযোগ সুবিধা পাচ্ছে না, টোটালি ইলিগেল, হ্যাঁ ডকুমেন্টস নাই, যাবতীয় সব কিছু মিলিয়ে বর্তমানে খুবই খারাপ অবস্থায় আছে। তো এই কাহিনীটা দিয়ে কেন শুরু করলাম ভিডিওটা, আপনার বর্তমানে আমরা অনেকেই কিন্তু কি নন সেনজেন দেশগুলোতে আসতেছি, আসার পরে কিন্তু কি অনেকের চিন্তা ভাবনা থেকে আমরা সেনজেনভুক্ত দেশগুলোতে চলে যাব, আমরা এই দেশগুলোতে থাকবো না, ওখানে গিয়ে কেস মারবো 5 বছর বা 5 বছর তো চোখের পলকে চলে যাবে, ওখান থেকে ডকুমেন্টস পেয়ে যাবো, ডকুমেন্টস নিয়ে তারপর বাংলাদেশে চলে যাবো, হ্যাঁ তারপর ওখানে লিগেল হয়ে যাবো বাংলাদেশ, মানে যে দেশের ডকুমেন্টস পাবো আর কি। আগে এটা সহজ ছিল, আগে এমনটা ছিল ভাই, এখন বর্তমানে খুবই খুবই হার্ড হয়ে যাচ্ছে।
যেমন জার্মানি আপনার নতুন করে ভোট হলো, নির্বাচন হলো, অভিবাসনদের আগে যে সুযোগ সুবিধা ছিল সেই সুযোগ সুবিধাগুলো আস্তে আস্তে পরিবর্তন করে ফেলতেছে জার্মান। পর্তুগাল তো অপশন বন্ধ, ফ্রান্সও বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপর যদিও বন্ধ হচ্ছে বাট দেরি হচ্ছে খুবই, অত তাড়াতাড়ি ডিসিশন দিচ্ছে না। ইতালিও সেম। তো ওভারঅল সব কিছু মিলিয়ে আপনার অভিবাসনদের যে একটা সুযোগ সুবিধা দেওয়ার মতো যে দেশগুলো ছিল, এই দেশগুলোতে আপনার আগে যে সুযোগ সুবিধা ছিল ওই সুযোগ সুবিধার তুলনায় এখন বর্তমানে টোটালি অনেক হার্ড হয়ে যাচ্ছে। তো আপনি যদি চিন্তা করেন যে নন সেনজেন দেশগুলোতে আসার পরে আপনি ওখান থেকে ডকুমেন্টস না করে বা লিগ্যাল ওয়ে ছাড়া ইললিগালিভাবে আপনি অন্য সেনজেনভুক্ত দেশগুলোতে যদি মুভ করার চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনার জন্য টোটালি একটা রং ডিসিশন হবে এটা আপনার। কেন বলতেছি? কারণ এই যে ভাই একটা আর্তনাদ করছে, কালকে আমি আমার ইনবক্স খুলবো, দেখবো আরেক ভাইয়ের আর্তনাদ, এরপর আরেক ভাইয়ের আর্তনাদ, এরকম শুধু আমার কাছে আসে, এরকম শুধু আমি জানি। আমার মতো এরকম অনেক মানুষ আছে যাদের কাছে প্রত্যেক দিন এরকম নতুন নতুন আর্তনাদের কাহিনী, দুঃখের কাহিনী, কষ্টের কাহিনী, কেন মুভ করলাম ভাই, কি যে কে জানতো মানে এই সিচুয়েশন হবে, আমি যদি আগে জানতাম তাহলে আমি ওখান থেকে মুভ করতাম না। আমি মোটামুটি আমার কোম্পানিতে 50,000 60,000 টাকা একটা স্যালারি ছিল, আমি ওটা নিয়ে হ্যাপি থাকতাম ভাই, যদি জানতাম তাহলে আমি আর মুভ করতাম না, যদি আমাকে এই পরামর্শগুলো কেউ দিত, হ্যাঁ, তাহলে আমি আর মুভ করতাম না, এরকম টাইপের করে আর্তনাদ করে। তো এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি বা আমি আপনাদেরকে বলতেছি, আবার আপনি আমাকে বলবেন যে ভাই 50-60 হাজার টাকা ইনকাম করার জন্য কি ইউরোপে এসেছি? আপনারা ইনকাম করেন 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা, আমরা কি 50,000 টাকা ইনকাম করার জন্য ইউরোপে এসেছি? আপনারা আবার উল্টা এটা বলেন। তাহলে আপনি কি করবেন? আপনিও তো সেই 50-60 হাজার টাকা নিয়ে আপনি হ্যাপি না থেকে সেনজেনভুক্ত দেশগুলোতে গিয়ে অবৈধ হয়ে আপনি লাখ টাকা মানে ইনকামের স্বপ্ন দেখে আপনিও সেই আর্তনাদ মানুষের মতো কাতারে আপনাকে নিয়ে আসতেছেন। কিন্তু এটা কিন্তু আগে আপনি চিন্তা করতে পারতেছেন না। আপনি যখন ওই সিচুয়েশনে যাবেন, যাওয়ার পরে কিন্তু আপনি তখন গিয়ে আপনিও কারো না কারোর কাছে গিয়ে এই দুঃখের কথা, এই আর্তনাদ কিন্তু প্রকাশ করবেন। সত্যি কথা বলতেছি, একদম মানে কি বলবো, বর্তমান সিচুয়েশন আপনি যে যেখানে আছেন না কেন, যদি লিগেল ওয়েতে ডকুমেন্টস সহ আপনি যদি অন্য একটা মানে সামনে যাবেন, অবশ্যই যাবেন, আমি বলবো না যাবেন না, অবশ্যই যাবেন, বাট লিগেল ওয়েতে ডকুমেন্টস সহ। কারণ ইউরোপে আপনার প্রত্যেকটা মানুষেরই থাকার, তারপর হলো কাজ করার সবার অনুমতি আছে, বাট লিগেল ওয়েতে। এখন আপনি যদি লিগেল ওয়েতে যদি থাকতে না পারেন, তাহলে আপনি সকল ধরনের সুযোগ সুবিধা থেকে সামনের দিকে মানে নিজেকে মানে সুযোগ সুবিধার সাথে সম্পৃক্ত করতে পারবেন না, বিরত থাকতে হবে। কারণ ইউরোপে থাকতে হলে অবশ্যই লিগেল ওয়েতে আপনি থাকতে হবে, কম টাকা কামান আর বেশি টাকা কামান, লিগেল ওয়েতে থাকতে হবে। এখন আপনি নন সেনজেন দেশগুলোতে আসতেছেন বর্তমানে, যেহেতু মনে করেন ভিসা নিয়ে মনে করেন বিশেষ করে মানে ভিসা হচ্ছে, ভিসা রেশিও ভালো নন সেনজেন দেশগুলো। আবার সেনজেনভুক্ত যে দেশগুলো আপনি এক দেশে আছেন, হ্যাঁ সেনজেনভুক্ত দেশে এক দেশের আপনার ডকুমেন্টস নিয়ে আরেক দেশে যে দেশে অপশন আছে সেই দেশে আপনি ওয়ার্ক পারমিট সহ আপনি এখানে আসার পর কাজ করতে পারতেছেন। বিশেষ করে পোল্যান্ডে এই মানে সুযোগটা আছে আর কি। তো মানে পোল্যান্ডে আপনার এই নন সেনজেন দেশগুলো থেকে বা সেনজেনভুক্ত দেশগুলো নন সেনজেন থেকে ভিসা নিয়ে আসলেন, সেনজেনভুক্ত দেশগুলো থেকে আপনি এই ভিসা ছাড়া আপনি ওয়ার্ক পারমিট নিয়ে চলে আসলেন, আসার পর এখানে আবার ডকুমেন্টসের জন্য আবেদন করলেন, ডকুমেন্টস পেয়ে যাচ্ছেন, কাজও করতেছেন, ভালো একটা স্মার্ট অ্যামাউন্ট পাচ্ছেন আপনি। এখন কথা হচ্ছে পোল্যান্ড ছাড়া আপনি অন্যান্য দেশগুলোতে যায় গেম দিয়ে ইলিগালিভাবে বা ডকুমেন্টস থাকা সত্ত্বেও, আমি আর মানে কত কাহিনী আপনার সাথে শেয়ার করবো বলেন, কত ভাইয়ের কাহিনী। আপনার রোমানিয়াতে ডকুমেন্টস আছে, ডকুমেন্টস থাইকেও আপনার ইতালিতে গিয়ে এজাইলাম মারে, হ্যাঁ কেস মারে যে আমি আমার এরকম এরকম, আমি আমার দেশে সেফ না, এরকম এরকম, মানে লিগ্যাল ডকুমেন্টস বা ইউরোপের আপনার লিগ্যাল ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টস থাকা সত্ত্বেও আপনি আবার কেস মারেন। মানে কি আজব আপনারা, আজব মানুষ ভাই। মানে কি যে বলবো, মানে মাঝে মধ্যে মনে হয় মানে মানে মানুষ মানে কি যে শুরু করলো যা বলার বাহিরে এক কথায়। মানে আপনারা মানে রোমানিয়ার লিগ্যাল ডকুমেন্টস আছে, ধরেন আপনার রোমানিয়ার লিগ্যাল ডকুমেন্টস আছে, ওখানে কাজ করছেন ভালো কথা, আপনি ইতালিতে গেছেন, ইতালিতে আপনি মিনিমাম কত 1 লাখ টাকা ইনকাম করবেন, আপনার পোল্যান্ডে কিন্তু সেম 1 লাখ টাকা ইনকাম করবেন। আপনি রোমানিয়া, পোল্যান্ড, ইতালিতে আপনার যতদিন আপনি রোমানিয়ার টিআরসি দিয়ে, রোমানিয়ার টিআরসি তো আপনি শুরুই করেন নাই, আপনি ওখানে গিয়ে আপনি কেস মারছেন, তো এটা কোনো কাতারে পড়ে? এখন সেনজেনমুক্ত রোমানিয়ার দেশ, অবশ্যই রোমানিয়ার কার্ডের আপনার অবশ্যই প্রায়োরিটি আছে ইতালিতে, কিন্তু আপনি কি করলেন, কেস করলেন। তো আপনি যারা এই শুধু রোমানিয়া ওই ভাইকে আমি বলতেছি না, আপনি যারা আপনি রোমানিয়াতে আছেন, তারপরে আপনি বুলগেরিয়াতে আছেন, লিথুনিয়াতে আছেন, ক্রোয়েশিয়াতে আছেন, আপনারা কি করতেছেন ইতালি, ফ্রান্স ওখানে গিয়ে আপনারা কেস করতেছেন, এটা কোনো মানে মানুষের কাতারে পড়ে বলেন? বিবেক নাই ভাই আপনাদের? যদি বিবেক থাকতো তাহলে তো এরকমটা করতেন না। আপনার লিগ্যাল ডকুমেন্টস আছে, আপনি কেন অন্য দেশে গিয়ে আবার কেস করবেন, কেস মারবেন? হ্যাঁ, আপনারা এই যে দেখেন বর্তমানে পোল্যান্ড অপশন আছে, আমি মানে পোল্যান্ড অপশন দেখাচ্ছি কেন, এখন পোল্যান্ড অপশন দেখাচ্ছি, পোল্যান্ডের অপশন দেখাতে দেখাতে পোল্যান্ডের ভিসা রেশিও কমে গেছে। এর আগে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, ভিডিওটা দেখলে বুঝবেন যে পোল্যান্ডের ভিসা রেশিও কেন কম। পোল্যান্ডের ভিসা রেশিও কম এই সেনজেনভুক্ত দেশগুলো থেকে মনে করেন এই যে ভিসা মানে চাইলে চলে আসতে পারতেছে, অটোমেটিক নিয়ে ওখানকার টিআরসি নিয়ে এসে এখান থেকে কাজ করতে পারতেছে, এখান থেকে ডকুমেন্টস করতে পারতেছে। পাশাপাশি ইউক্রেনদের জন্য পোল্যান্ডের ভ্যাকেন্সিগুলো নাই, তো তার জন্য ওইরকমভাবে কর্মসংস্থান তৈরি হচ্ছে না বলেই পোল্যান্ডের ভিসা রেশিও বাড়তেছে না। আর ভিসা রেশিও না বাড়ার কারণে অনেক ভাইরা পোল্যান্ডে আসতে পারতেছেন না, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না, অ্যাপয়েন্টমেন্ট ডেট অ্যাভেলেবেল ছাড়া না, হ্যাঁ এই হামতাম কত প্রবলেম। তো ওভারঅল সব কিছু মিলে আমি বলবো ভাই, আপনি নন সেনজেন দেশ, সেনজেনভুক্ত দেশ, যে যেখানে থাকেন না কেন, লিগেলভাবে থাকেন, একটু কম টাকা ইনকাম করেন, বেশি টাকা ইনকাম করেন, তাতে যায় আসে না, বাট লিগেলভাবে থাকেন। যদি ইলিগেলিভাবে আপনি নন সেনজেন দেশ থেকে যদি আপনি অন্য কোথাও মুভ করেন, থাকার পর আপনার ফিউচারটা পুরাই হেল হয়ে যাবে। এক কথা, ইউরোপ লাইফটা আপনার পুরোটাই হেল হয়ে যাবে। আমি শুধু মানে দু একটা ভাইয়ের মানে কাহিনী আপনাদের সাথে শেয়ার করেছি, বাট এরকম অহরহ এরকম অনেক ভাইরা আছে যারা নাকি এরকম দুঃখের ইয়া নিয়ে বুকে মানে বেঁধে তারা বসে আছে, মানে হতাশ, এক কথা হতাশ। না পারতেছে ওপার কাছে। এখনো পর্যন্ত আমার কাছে এরকম গল্প আসে আমার সাথে, মানে আমরা যারা একসাথে ছিলাম আর কি, একসাথে আসছিলাম রোমানিয়াতে, রোমানিয়া জার্নি শুরু, যদি ভাই আমার রোমানিয়া টিআরসিটা ছিল, ইস আমি যদি এখন রোমানিয়া আবার যেতে পারতাম, আমি চাই রোমানিয়া চলে যেতে। বর্তমানে ইতালিতে আছে, হ্যাঁ, কিন্তু এখনো বলে যে ভাই আমি রোমানিয়াতে ব্যাক চলে যেতে চাই। আজকে 2 বছর হয়ে গেছে ইতালিতে থাকতেছে, তবুও বলতেছে আমি রোমানিয়াতে ব্যাক চলে যেতে চাই, ওখান থেকে ওখানে ভালো ছিলাম। তাইলে বুঝেন কেমন মানে কি পরিমাণ মানে অসহায়ত্ব হলে যে মনে করেন এই কথা বলতে পারে। তো আপনি নন সেনজেন আসেন, সেনজেন আসেন, যে যেখানে আসেন না কেন, কোথাও কেউ ইলিগালিভাবে যেন না, প্রয়োজনে লিগেল ওয়েতে যান। এক কথায় আপনি পোল্যান্ডে আসেন, আপনি ফ্রান্স যান, আপনি ইতালি যান, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, নন সেনজেন থেকে যে যেখানে যান না কেন, লিগ্যালভাবে ওয়ার্ক কাজের উদ্দেশ্যে আর কি, লিগ্যালভাবে ওয়ার্ক পারমিট নিয়ে বা কন্ট্রাক্ট পেপার নিয়ে তারপর গিয়ে ওখানে গিয়ে কাজ করেন, ডকুমেন্টস করেন, মানে লিগ্যাল ওয়েতে থাকেন আর কি। ইলিগালি থাকার যে আগে যে সুব্যবস্থা বা যে আগে যে সুযোগ সুবিধাগুলো ছিল সেগুলো অনেক অনেক হার্ড হয়ে যাচ্ছে। সো ডিসিশন নেওয়ার দায়িত্ব আপনার, পরামর্শ দেওয়ার দায়িত্ব আমার। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। কী ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।